নে বাদশাহ গো, ও বাদশাহ বলি দেয়া না রে গো, শুনেন বাদশাহ, বাদশাহ গো।
মা, ওরা যে তোর কোথাও কোনো করবে না রে মা, তুই এখান থেকে চলে যা মা, আমার এই পুত্র প্রাণের জন্ম।
পিতা, আমি আছি তো। না, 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 হাতে ধরি পায়ে পড়ি গো, ও বাদশাহ মুক্তি দেন মোর পিতারে, শুনেন বাদশাহ, বাদশাহ গো। না পিতা না, আমার পিতাকে ক্ষমা করে দাও।
তুই এখান থেকে চলে যা মা। মা
কি অপরাধ পাইয়া আপনি গো, ও বাদশাহ মারিবেন মোর পিতারে, শুনেন বাদশাহ, বাদশাহ।
শোনো রূপবান, তোমার পিতাকে মুক্ত করতে পারি একটি মাত্র শর্ত।
শর্ত?
হ্যাঁ, একটি শর্ত।
কি শর্ত? কি শর্ত যাব না, বলুন।
মা রূপবান, তুমি যদি আমার একমাত্র সন্তান 12 দিনের নবজাতক শিশু শাহজাদা আব্দুর রহিমকে স্বামিত্বে বরণ করে নাও, তবেই তোমার পিতা মুক্ত।
না, এ যে অসম্ভব কাজ রে মা, তুই স্বীকার করিসনি মা, তুই স্বীকার করিসনি।
বলো মা।
তুই যে আমার একমাত্র কলিজার টুকরো, নয়নের মণি, তোকে আমি ওই নদীর স্রোতে ভেসে যেতে দেব না রে মা।
শোনো রূপবান, শুধুমাত্র তোমার একটি মুখের কথায় তোমার পিতা পাবে মুক্তি, আর আমার একমাত্র সন্তান জীবনে ভিক্ষা।
না মা, এই যে
বলো বলো মা, বলো, তুমি কি চাও? তুমি কি চাও তোমার পিতার মৃত্যুদণ্ড?
তুই স্বীকার করিসনি, তুই স্বীকার করিসনি, তুই স্বীকার করিসনি।
আমি আমি আপনার প্রস্তাবে রাজি।
না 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 রে মা, ও মা, মা গো,
পিতা,
মারে
ও মা, এ কি করলি তুই রে মা? আমার এই তুচ্ছ প্রাণের জন্য তোর সোনার মতো জীবন।
জল্লাদ, জল্লাদ,
পিতা, পিতা দেখো না,
মা, মা, ও
উজির সাহেবকে মুক্ত করে দিয়ে
আমি আছি তো,
মা,
তুমি চলে যাও।
আমি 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 আছি
মা,
হ্যাঁ হ্যাঁ, আমি তাই করছি।
পিতা, পিতা,
উজির সাহেব,
পিতা, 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 পিতা।
উজির সাহেব, আমি জানি অনেক দুঃখ, অনেক ব্যথা আপনার বুকে জমে আছে, অনেক কষ্ট আপনি পেয়েছেন, কিন্তু উজির সাহেব, সমস্ত দ্বিধা দ্বন্দ্ব সব কিছু ভুলে গিয়ে আসুন আমরা একে অপরকে বুকে বুক মিলিয়ে, কাঁধে কাঁধে মিলিয়ে এই নিরাশপুরের প্রজা সাধারণের মুখের দিকে তাকিয়ে, আমার একমাত্র সন্তানের জীবনের দিকে তাকিয়ে, আপনার একমাত্র কন্যা মা রূপবানকে সাজিয়ে আগামী শুক্রবার আমার দরবারে আসুন।
যাব না, আমি আপনার দরবারে যাব, আমার খুব আনন্দ, তাই না? যাব না, ও যাব না, আমার সকল আনন্দ ওই নদের স্রোতে ভেসে গিয়ে আমার নিরানন্দ হয়েছে, আমার জীবনের সাথী হয়ে দাঁড়ালো।
উজির সাহেব, জানি
যাব না, যাব না।
উজির সাহেব, আমি জানি অনেক কষ্ট, অনেক দুঃখ সহ্য করার মতো নয়, তবুও যে সব কিছু মেনে নিতে হবে, কারণ